পালিয়ে যায়। তারপর পরে আওয়ামিলিগের হাজারো হাজারো নেতা কর্মী ভারতে পালিয়ে গিয়েছে। এবার এক বছর হয়েছে শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে ভারতে, আবারও পাঁচই আগস্ট এসেছে। এই আগস্ট মাসকে কেন্দ্র করে উত্তপ্ত ছড়াচ্ছে bangladesh ও ভারত জুড়ে যে বাংলাদেশি যারা আশ্রয় নিয়েছে ভারতে, তাদেরকে যেন তাড়িয়ে দেওয়া হয়, ভারতের জনগণ প্রতিবাদ জানাচ্ছে। ইতিমধ্যে এ সকল বিষয় নিয়ে বেশ একটি প্রতিবেদন দেখেছেন আপনারা। দর্শক, শেখ হাসিনা অতি শীঘ্রই কিন্তু ভারত ছাড়তে হবে তাকে, এরকমই তথ্য পাওয়া যাচ্ছে। দর্শক, শেখ হাসিনাকে যদি ভারত তাড়িয়ে দেয় তাহলে ঠিক করবে ভারত নাকি ভুল করবে, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। দর্শক, শেখ হাসিনা যদি ভারত থেকে চলে যায় তাহলে তিনি লন্ডনেও যেতে পারবে না, তিনি ইউরোপের কোনো দেশে যেতে পারবে না, সেজন্য কিন্তু বিপদ রয়েছে শেখ হাসিনার। যদি শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যায় তাহলে মধ্যপ্রাচ্যে কোনো দেশে আশ্রয় নিলে বিপজ্জনক হতে পারে তার জন্য। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।